স্যার, আজকে আপনারা দেখলাম বিমার্টে আসছেন, আহ, কি কারণে আজকে বিমার্টে আসছেন?
আহ, গতকালকে একটা ফেসবুকে একটা কমপ্লেন দেখছিলাম আহ, যে কোনো একটা এক্সপায়ার্ড এক্সপায়ার্ড জিনিস নিয়ে একটা ফেসবুকে দেখছিলাম। এরপরে ওইখানের আহ, ওই কমপ্লেনটা দেখার পর আমরা এখানে আজকে একটা ইনভেস্টিগেশনের লেগে আমরা আইছি। সব টিম আছে আমাদের সঙ্গে, সবাই আইছি।
কোন কোন ডিপার্টমেন্ট আপনারা?
আমরা আজকে এসডিএম অফিস থেকে আমরা আইছি, এরপরে ডিএমসি থেকে আইছে, এরপরে পলিউশন থেকে আইছে, ফুড সেফটি অফিসার আছে, এরপরে সেল ট্যাক্স থেকে আছে।
যৌথভাবে আজকে আপনারা?
হ্যাঁ স্যার, জয়েন্ট টিম।
স্যার, আপনার নাম, রেজিস্ট্রেশন?
আমি genius Debbarma, D C M, S D M office, Dharmanagar.
মেয়াদোত্তীর্ণ জিনিস কি পাওয়া গেছে এখানে?
হয়, আহ, আমরা কয়েকটা ম্যাগির এক্সপায়ার্ড জিনিস পাইছি আমরা।
আইনি পদক্ষেপ কি নেওয়া হবে পর?
এটা এখন আহ, আমরা একটা সিজার লিস্ট দিয়ে গেছি, এরপরে দেখা যাবে কি হয়।
এবং অথরিটি আপনাদের কি মানে বলেছে এটা পাওয়ার পর? কোনো কি আপনার কাছ থেকে কোনো মানে ইনফরমেশন পাওয়া গেছে এই কালকের যে ঘটনা নিয়ে?
আহ, হ্যাঁ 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 হ্যাঁ, এরপরে আমরা যে একটা জয়েন্ট টিম একটা আহ, তো- তৈরি হয়েছে, জয়েন্ট টিমের পর আমরা আজকে ইন্সপেকশন আইছি।
কি বলেছেন ওরা? আপনারা কি অ্যাকশন নেবেন?
এখন আমরা আহ, একটা সিজার লিস্ট দিয়ে গেছি, এরপরে আমরা অফিসে গিয়ে এরপরে দেখা হবে।